অনেকে বাইবেল পাঠ করে, কিন্তু বাইবেলের মধ্যে যে বারোটি মাস আছে সেই মাসগুলো কি কি আমাদেরকে অবশ্যই জানতে হবে। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন হিব্রু ক্যালেন্ডারের গঠন ও কার্যকারিতা। মাস, হিব্রু ক্যালেন্ডারে বারো বা তেরো মাস থাকে। মাসগুলি চন্দ্রকালীন প্রতিটি অমাবস্যা দিয়ে শুরু হয়, তাই এগুলি সাধারণত উনত্রিশ বা তিরিশ দিন স্থায়ী হয়। এখন আমরা মাসগুলোর নাম জানব। কি কি মাস রয়েছে এখানে? হেডলাইন লেখা রয়েছে মাসগুলির নাম, বাম দিকে এক দুই তিন করে বারো পর্যন্ত রয়েছে। কি কি? এক নম্বর তিসরেই, দুই নম্বর চেসভান, তিন নম্বর কিসলেব, চার নম্বর তেভেত, পাঁচ নম্বর সেভাত, ছয় নম্বর আদর। ব্র্যাকেটে দেখুন লেখা রয়েছে লিপ বছরে আদর এক আদর দুই হয়ে যায়। অর্থাৎ আমরা একটু আগে আলোচনা করেছি যে হিব্রু ক্যালেন্ডারে বারো বা তেরো মাস থাকে। হিব্রু ক্যালেন্ডারে কয়েকটি মাস উনত্রিশ দিনে শেষ হয়ে যায়, সেই জন্য তারা একে লিপ ইয়ার বলে বা লিপ বছর বলে। যখন যখন তাদের লিপ বছর শুরু হয় তখন তাদের সেই আদর মাসটা দুটো মাস হয়ে যায়, আদর ওয়ান আদর টু। যেরকম আমাদের তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, কিন্তু ওদের তিনশো ষাট দিনে কিন্তু এক বছর হয়। যখন নহর সময় অনেক বন্যা প্লাবন হলো তখন সেখানে কিন্তু কাউন্ট করা হয়েছে একশো পঞ্চাশ দিন। তো সেই সূত্রে ওরা এই আদর মাসকে দুটো ভাগে ভাগ করে দেয়, সেই জন্য ওখানে বারো মাস থেকে তেরো মাস হয়ে যায়। সাত নম্বর নিশান, আট নম্বর আইয়ার, নয় নম্বর সিভান, দশ নম্বর তাম্বুজ, এগারো নম্বর আভ, বারো নম্বর এলুল। বাইবেল অনুসারে নিশান বা আবিব হলো প্রথম মাস। আমরা নিশান মাসটির নাম অনেকে শুনে না থাকলেও আমরা আবিব মাসের নাম কিন্তু প্রায় কিন্তু আমরা শুনেছি। তবে ইসরায়েল প্রশাসনিক বছর শুরু হয় তিসরেই দিয়ে। যাত্রাপুস্তক বারো অধ্যায় দুই পদ অনুযায়ী আপনারা দেখতে পাবেন সেখানে কি লেখা রয়েছে। সেখানে লেখা রয়েছে, আর মিশর দেশে সদাপ্রভু মোশি ও হারোণকে কহিলেন, এই মাস তোমাদের আদি মাস হইবে, বছরের সকল মাসের মধ্যে প্রথম হইবে। বছর হিব্রু ক্যালেন্ডারে পৃথিবী সৃষ্টির অনুমতি সময় থেকে বছর গণনা করা হয়, যা খ্রিস্টপূর্ব তিন হাজার সাতশো একষট্টি সাল থেকে শুরু হয়। গ্রেগরিয়ান ক্যালেন্ডার বর্তমান বছর দু হাজার পঁচিশ হিব্রু বছরের পাঁচ হাজার সাতশো পঁচাশি থেকে পাঁচ হাজার সাতশো ছিয়াশি সালের সাথে মিলে যায়। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন লিপ। লিপ শব্দের অর্থ অতিরিক্ত বা বর্ধিত। তিনশো পঁয়ষট্টি দিনের পরিবর্তে তিনশো ছেষট্টি দিনের বছরকে লিপ ডে বলা হয়, কারণ এতে ফেব্রুয়ারি মাসে একটি অতিরিক্ত দিন যোগ করা হয়। এই অতিরিক্ত দিনকে লিপ ডে বলা হয়।
ধর্মীয় তাৎপর্য। হিব্রু ক্যালেন্ডার ইহুদি ধর্মীয় জীবনের অবিচ্ছেদ্য অংশ, যা ছুটির দিন, সাপ্তাহিক সাব্বাত অর্থাৎ অন্যান্য পালনের তারিখ নির্ধারণ করে। রশ শাহনা ইহুদি নববর্ষ, ইয়ম কিপ্পুর প্রায়শ্চিত্তের দিন এবং সুক্কত তাঁবুর উৎসব হল এই ক্যালেন্ডার দ্বারা নিয়ন্ত্রিত কিছু গুরুত্বপূর্ণ ছুটির দিন। হিব্রু ক্যালেন্ডারে প্রতি মাসে একটি গল্প বলে। হিব্রু ক্যালেন্ডারে মাসগুলি কেবল সংখ্যা নয়, এগুলি অর্থে পরিপূর্ণ। উদাহরণস্বরূপ নিশানের কথাই ধরুন। বাইবেল অনুসারে এটি কেবল প্রথম মাস নয়, এটি সেই সময়ের যখন নিস্তার পর্ব ঘটে, যা আমাদের ঈশ্বরের পরাক্রমশালী মুক্তি এবং নতুন সূচনার প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দেয়। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন উৎসব ভবিষ্যৎবাণীমূলক নিদর্শন, নিস্তার পর্ব ব্র্যাকেটে পেসাচ আমাদের নিখুঁত মেষশাবক যিশুর কথা মনে করিয়ে দেয়, ব্র্যাকেটে প্রথম করিন্থীয় পাঁচ অধ্যায় সাত পদ। সাভুত ব্র্যাকেটে পেন্টেকস্ট তোরাহ প্রদান এবং পবিত্র আত্মার বর্ষণ উভয়কে উদযাপন করে, প্রেরিত দুই অধ্যায় চার পদ। রশ শাহনাও প্রভুর আসন্ন দিনের ঘোষণা দেয়, প্রথম থিসলনিকীয় চার অধ্যায় ষোলো থেকে সতেরো পদ। ইয়ম কিপ্পুর ইসরায়েলের জাতীয় অনুতাপের পূর্বাভাস দেয়, সখরীয় বারো অধ্যায় দশ পদ। সুক্কত ব্র্যাকেটে তাঁবু আমাদের সহস্রাব্দ রাজ্যের এক ঝলক দেখায়, সখরীয় চোদ্দ অধ্যায় ষোলো পদ। গ্রেগরিয়ান ক্যালেন্ডারে যীশুখ্রিস্টের ঐতিহ্যবাহী জন্ম বছর থেকে বছর গণনা করা হয়। বর্তমানে তার জন্মের আনুমানিক বছর থেকে দু হাজার পঁচিশ বছর হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।